আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? বর্তমানে মালচিং খুবই জনপ্রিয়তা পেয়েছে আমাদের বাংলাদেশে। এই মালচিং করার জন্য যে বেড তৈরি করতে হয় এটা অনেক কষ্টকর, আর এই কাজটাকে সহজ করার জন্য আমার সামনে যে মিনি পাওয়ার টিলারটি দেখছেন, এটার সাহায্যে মালচিংয়ের বেড তৈরি করতে পারবেন, আলুর বেড তৈরি করতে পারবেন, ড্রেন করতে পারবেন, পাশাপাশি আপনার বাগানে অথবা জমিতে নিড়ানি দিতে পারবেন শক্তিশালী এই মিনি পাওয়ার টিলার সাহায্যে। তো দর্শক মণ্ডলী, এই মিনি পাওয়ার টিলার কিভাবে কাজ করে সরাসরি মাঠে গিয়ে এটার পারফরমেন্স দেখব। তার আগে জেনে নিই আসলে এর সাথে কি কি থাকছে এবং কিভাবে কাজ করে, এটি কত ঘোড়া এবং এই মিনি পাওয়ার টিলার সম্পর্কে বিস্তারিত। এর সাথে রয়েছে দুইশো বারো সিসির ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, এবং এটি কিন্তু অনেক শক্তিশালী ইঞ্জিন। সাধারণত মিনি পাওয়ার টিলার সাথে এত শক্তিশালী ইঞ্জিন থাকে না। আর এখানে এই যে ফলা দেখছেন, মূলত এই এই ফলাটা এটি ড্রেন তৈরিতে এবং বেড তৈরিতে সাহায্য করে। আর সামনে রয়েছে এটাকে বলে উইডার হেড। এই উইডার হেড মূলত আপনার নিড়ানি দেওয়া এবং যে চাষের যে কাজ সেই কাজটি করবে, মাটিকে আলগা করে দিতে সাহায্য করবে। আর পিছনের যে আপনার ফলা দেখছেন, এটি বেড তৈরি করতে সাহায্য করবে। আপনি এই মিনি পাওয়ার টিলার সাহায্যে প্রতি ঘন্টায় তিরিশ শতক জমি নিড়ানি দিতে পারবেন অথবা বেড তৈরি করতে পারবেন। এর সাথে রয়েছে একটি বড় ট্যাঙ্ক, যেখানে চার লিটারের মতো পেট্রোল ধরা রাখা যাবে। আর প্রতি ঘন্টায় এটি এক লিটার পর্যন্ত পেট্রোল খরচ হবে, অর্থাৎ খরচও কম এবং এর পারফরমেন্স বেশি। তো চলুন কথা না বাড়িয়ে মেশিনটি আগে চালিয়ে দেখি কেমন পারফরমেন্স করে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি চালিয়ে দেখছি কেমন পারফরমেন্স। তো এটা অনেক শক্তিশালী, যেহেতু এখানকার যে মাটি রয়েছে এটা এঁটেল মাটি, তারপরেও এখানে যে ঘাস রয়েছে প্রচুর, সেই মাটিও আলগা করে দিতে পারছে। এবং এই যে দেখছেন যে আমরা এই পাশে যে ফলাটা রয়েছে এটা যত নিচে নামিয়ে দেব তত এটা ড্রেন করা সম্ভব। তো আমরা এখানে ড্রেন বা বেড তৈরি করছি না, মূলত পারফরমেন্স কেমন সেটাই দেখছি। কিন্তু এঁটেল মাটিতে আসলে এটা দিয়ে বেড তৈরি করা সম্ভব নয়, ড্রেন করা যাবে। আর এঁটেল মাটিতে তো বেড করেও লাভ হবে না, কারণ এঁটেল মাটিতে আপনি যে সবজি বা মালচিং করে চাষ করতে চাচ্ছেন সেটা সম্ভব না। তো মেশিনের যে পারফরমেন্স সেটা খুব ভালো দেখেছি এবং মেশিনটা অনেক স্মুথ চলে। তো আপনারা এটা দিয়ে জমিতে ড্রেন তৈরি বা বেড তৈরির কাজে খুব ভালো মতো কাজে লাগাতে পারেন। তাছাড়া আমরা যে মিনি পাওয়ার টিলারগুলো নিড়ানি কাজে ব্যবহার করি সেটার থেকে এটা অনেক গুণে ভালো। আপনারা এই যে স্পেশালিস্ট নিড়ানি হেড লাগানো এবং হাই পারফরম্যান্সের সাড়ে সাত ঘোড়ার এই মিনি পাওয়ার টিলার নিড়ানি এবং বেড তৈরিতে অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এই মিনি পাওয়ার টিলারের সাথে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো পার্টস যদি অসুবিধা হয় আমাদের কাছে অ্যাভেলেবল, নিশ্চিন্তে এটি ক্রয় করতে পারেন। আর যেহেতু পেট্রোল ইঞ্জিন, আপনার এলাকাতেও এর বিভিন্ন যন্ত্রাংশ, প্লাগ বা আরও আদার্স যে যন্ত্রপাতি, সেগুলো মোটরসাইকেল মেকানিক্সের কাছে সেখানে এটার সেবা নিতে পারেন। আর আমাদের কাছে তো অবশ্যই পাবেন। এই মিনি পাওয়ার টিলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। অর্ডার করার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন দিয়ে আমাদের কাস্টমার কেয়ার টিমের সাথে কথা বলে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। আর আরেকটি ওয়ে রয়েছে, এখানে সরাসরি চলে আসতে পারেন। আমরা এই যারা ক্রয় করতে যাচ্ছেন তাদেরকে নিয়ে চলে যাব মাঠে এবং সেখানে এটার পারফরমেন্স দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, ক্যালিতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।